হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশি ভালো নেই, ভালো নেই এই কারণে যে সেদিন যে বললাম আমি পড়ে গিয়েছিলাম, তো হাতে এখানে ব্যথা পেয়েছি। কালকে হসপিটালে গিয়েছিলাম, গিয়ে এক্স রে ম্যাডামকে দেখালাম, দেখিয়ে তারপরে এক্স রে লিখে দিল, এক্স রে তুলেছি। তোলার পরে আজকে এখন আবার যাচ্ছি, এখন এক্স রেটা নিব, নিয়ে ম্যাডামকে দেখাবো কি হয়েছে না হয়েছে বলবে। ব্যথা তো প্রচণ্ড হচ্ছে, শোয়া যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না, প্রচণ্ড ব্যথা হচ্ছে। ওই পেন কিলার খাচ্ছি, খেয়ে একটু করে কমছে, তখন একটু করে কাজ করছি। আর মেয়ে আছে, ও হেল্প করছে টুকটাক, এরকম করেই চলছে আর কি। তো এখন যাব হসপিটালে আবার, যে দেখিয়ে আসি কি হয়েছে। ঠাকুর করে যেন কিছু না হয়, বেশি ভয় পাই, আমার খুব ভয় লাগে ওগুলো সব ব্যান্ডেজ ট্যান্ডেজ ওগুলো ভয় লাগে, একটু যেন বলে যে ওষুধ খেয়েই হয়ে যাবে। তো কালকে তো সেদিন তো অনেক জ্বর ছিল ব্যথায়, তো এখন জ্বরটা নেই। কালকে পেন কিলারে জ্বরেরও মনে হয় ছিল, জ্বরটা নেই, ব্যথাটাও কমেছে একটু। ফোন ধরতে পারছি না, ওই জন্য দিতে পারছি না ঠিক মতো ভিডিও, ফোনটা ধরা যাচ্ছে না, এই যে ধরেছি ব্যথা চালু, তো এই জন্য আর কি। তো গিয়ে আসি, দেখিয়ে আসি, প্রার্থনা করো যে আমার যেন কিছু বড় সড়ো না হয় তোমরা সবাই। তো দেখা হচ্ছে পরে। মেয়েও যাবে এখানে, এই যে মেয়ে আছে, ওকেও নিয়ে যাচ্ছি সঙ্গে। ঠিক আছে, এখন রাখি। তো এই তো মেয়ে আর আমি যাচ্ছি, টোটো করলাম, বাড়ি থেকে বেরিয়েও টোটো পেয়েছি। আর এখানে দেখো একটা অনুকূল ঠাকুরের মন্দির, এখানে কি যেন ছিল ওদের আজকে পুজো, ওই জন্য ভিড় অনেক, গান বাজনা সকাল থেকেই হচ্ছিল আর অনেক ভিড়। তো তারপরে তো ওইখান থেকে বাড়ি থেকে টোটো নিলাম, বাজারে আসলাম, বাজার থেকে আরেকটা টোটো নিলাম, এখন আরেকটা জায়গায় যাব, ওইখান থেকে আরেকটা টোটো নিব, তারপরে আমাদের হসপিটালে যেতে হবে। তো এই আর কি, নিজের গাড়ি হলে আবার এরকম করতে হয় না, সোজাসুজি যাওয়া যায়, কিন্তু আমি তো চালাতেই জানি না, ছেলে থাকলে তো সোজা চলে যাই, এখন তো ছেলে চলে গেছে, ওই জন্য টোটো টোটো করে যেতে হবে। তো ওই জন্য মেয়েকে নিয়ে গেলাম সাথে। আর এই যে এটা আমাদের হসপিটালের রাস্তা, ভিতরে তো ফটো ভিডিও করতে দিবে না, ওই জন্য রাস্তায় একটু করে নিলাম, রাস্তায় একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন বর্ষার দিন না, বৃষ্টি হচ্ছে, সময় সময় রৌদ্র, সময় সময় বৃষ্টি, তো একদম সবুজ চারিদিকটা বেশ। আর এই জায়গাগুলো আগে না খালি ছিল একদম, এখন আর্মিদের সব কি সব তুলেছে, অফিস টফিস এগুলো তুলেছে। আগে তো একদম খালি ছিল মাঠের মতো, এখনও আছে অনেক জায়গা খালি পড়া আছে। আর্মিদের তো জায়গা, আজকে এখানে এটা তুলছে, কালকে এখানে এটা তুলছে। তো এটা গেট, গেট দিয়ে এখানে আগে চেকিং হতো, এখন সামনেই হয়ে যায়। আগে এখন এটা খালি, এই গেটটা খালি এখন। এই গেটের লোকগুলো এখন সামনে রাস্তার ধারে মেন রোডের মানে বাজারের পাশে ওখানে গেট বানিয়েছে, ওখানে থাকে। তো এই যে মেলা তো চলছেই, এক মাস চলবেই। বাড়ি পৌঁছে গেলাম, দেখিয়ে টেখিয়ে, ভিতরে তো ভিডিও করতে দিবে না জন্য করিনি, বাড়ি পৌঁছে গেলাম।
তো এই যে বাড়ি আসার পরে বিকেলবেলা এই যে আমার ফ্রেন্ড আসলো, আমার বান্ধবী, ও আসলো, কি কাজ ছিল, তো অনেক দিন আসেনি তো ওই জন্য আসলো দেখা করতে। আর এতদিন ওর ছেলের শরীর খারাপ ছিল, ওই জন্য দৌড়াদৌড়ি করছিল হসপিটালে, তো দেখা করতে আসলো। আমি বললাম ভালোই হলো আসছো, আমিও যেতে পারছি না হাতের ব্যথা ট্যাথা নিয়ে, তো ওই আসলো দেখা করতে। তো কি খাবে, ভাত খেতে বললাম, খাবে না, বললো যে খেয়েছে দুপুরে, খাবে না। তো কি করবো আর, ফল কেটে দিলাম। ও তো চা কফিও খায় না, তো আম ছিল, আপেল ছিল, ওগুলো কেটে দিলাম, ওগুলাই কেটে দিচ্ছে আর কি, খাবে। না হলে তো আসলো এমনি এমনি তো ভালো লাগে না, কেউ ঘরে আসলে এমনি এমনি চলে যায়, ভালো লাগে না কিছু না খেলে টেলে। তো চা কফি তো খায় না, ওই জন্য ফল কেটে দিলাম। ওই গল্প করছিলাম, অনেক দিন পর আসলো, ও তো দুবাই গিয়েছিল, দুবাই যেয়ে আসছে। তারপরে ছেলে এখন ওর ওই জন্ডিস হয়েছে ছেলের, ওই জন্য দৌড়াদৌড়ি করছিল, তো দেখাই হয়নি অনেক দিন। আমার ছেলে এসে চলেই গেল, দেখাই করতে পারেনি, তো ওই জন্য দেখা করতে আসছে। তো আমি বললাম যে ও তো চলে গেছে, তো দেখা হলো না। অনেকক্ষণ গল্প টল্প করলাম। আসে মাঝে সাঝে আসে, রান্নাবাড়ি থাকলে খেয়ে যায়, ওকে ভালো লাগে ওগুলো বাঙালি রান্না। ও তো নেপালি, তো বাঙালি রান্না ভালোবাসে, তো সেদিন খেয়েছে, ওই জন্য খেলো না ভাত। আর আমিও হসপিটাল থেকে আসে বেশি কিছু রান্না করিনি, ওই জন্য আর জোর করলাম না খাওয়ার। তবুও বললাম রাত্রে খেয়ে যেতে, ও খাবে না। ফোন এসছে ছেলের সঙ্গে, ছেলে এখন বাড়িতে তো কেউ কেউ দেখা করতে আসছে, ওই জন্য ফোনে ডাকলো, ওই ফল টল খেয়ে গল্প টল্প করে চলে গেল। তো অনেকক্ষণ ধরে গল্প করলাম। তার কি দিব খেতে, ফল ছিল ফলই খেলো, ফলটাই ভালোবাসে খেতে, নাহলে ভাত টাত খায় থাকলে ভাত।
এখানে এই যে মেয়ে দেখাচ্ছে তোমাদেরকে মেলা, ও তুলে বলছে যে দেখো আমি দেখাই, মেলা দেখাচ্ছে। মেলাটা রাত্রেবেলা লাগে, রাত্রে মানে সন্ধ্যার থেকে লাগে, 6টার থেকে 9টা অবধি। খুবই ভালোই হচ্ছে আর কি, বৃষ্টি না হলে ভালো হচ্ছে, বৃষ্টি হলে আবার ভালো হয় না, বৃষ্টি হলে তো লোকে আসবে কী করে, তাই না? তো দেখাচ্ছিল বিগুলে ওকে, ও ভয় পায় না, ওগুলাতে চড়বে, আমাকে জিদ করছে, কিন্তু আমি ভয় পাই, আমি তো চড়তে পারি না। তো কার সঙ্গে চড়বে, চড়তেই পারছে না। ও ডেকেছে ওর মামার মেয়েকে, তো ও তো এখানে নেই, শ্বশুরবাড়িতে আছে, ও আসবে বলেছি আয়, ও তোর সঙ্গে চড়বে। কি কি দেখাচ্ছে সব এগুলো দেখাচ্ছে, ওর কাজ কি আর উল্টাপাল্টা করছে। এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো দেখাচ্ছে, জামাই নিয়ে এসেছিলো দুবাই থেকে এগুলো, আর বান্ধবীও নিয়ে এসছে, ও দুবাই গেছিলো। আর এমনি এখানকারই, আমাদের এখানে বাজারেও পাওয়া যায় এই পাখি টাখি এগুলো এখানকারই। আর সিকিম গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি, মেয়ে গোয়া গিয়েছিলো, ওখান থেকে নিয়ে এসছে, মানে এদিক ওদিককার সবই, অল্প কয়েকটা এখানকার আর কি। তো এগুলো তো ভালোবাসে ও, কোথাও গেলেই নিয়ে আসি, বড় মেয়েও নিয়ে আসে, ওগুলোই দেখাচ্ছে তোমাদেরকে উল্টাপাল্টা।
তারপরে তো কাজ আর কি, এই আকাশ ভালো না, ভাবছিলাম মেলা যাব, ওকে বললাম ফ্রেন্ডকে যে চলো মেলা যাই, তো বারবার ফোন আসছিল বাড়ি যাবে, ছেলে আছে ঘরে, ওই জন্য। তো এই তো এখন চলে যাচ্ছে। বললাম থাকো ঘুরে আসি মেলায়, তো যাবে না, বলে অন্য দিন আসবো তখন যাব। তো চলে যাচ্ছে। গল্পই শেষ হয় না, ও আসলে এরকমই হয়, আমাদের গল্পই শেষ হয় না। সময় নিয়ে আসে অল্পখানি, অল্প অল্প গল্প করতে করতেই সময় চলে যায়।
पैर ना ये देखो तो छिलके लग गया शायद, पैर चप्पल पतला हो गया होगा कि यहाँ ये देखो ना।
हाँ। वो वो लगाओ।
पैर ना हो गया ना, चप्पल पतला हो गया।
बैंडेड लगाओ, बैंडेड, बैंडेड लगा
इसलिए चप्पल भी नीचे छोड़ दिया।
है बैंडेड है।
मम्मी ने चप्पल ही नीचे छोड़ दिया।
उसमें बैंडेड लगाओ, बैंडेड लगा के जूता पहनो। बैंडेड लगा के।
हाँ।
हाँ, उससे खाली पहनोगे तो और छिलेगा और छिलेगा और छिलेगा। तो आप नहीं, चप्पल नीचे रख के क्या होगा?
नीचे रख दिया था चप्पल।
छिलेगा तो आपका पाँव ना।
छिला ना ऊपर चढ़ते।
हाँ, वही चप्पल बैंडेड लगाना, बैंडेड लगा के पहनना तो अच्छा है।
हाँ, चप्पल नहीं पहनेंगे।
ठीक है, आऊँगी एक दिन में भी, थोड़ा सा कम होने दो मेरा दर्द, मेरा दर्द थोड़ा कम होने दो तो आऊँगी।
फिर कल 4 तारीख को तो कलकत्ता जाएंगे ना।
जिस दिन कब कौन?
मैं 4 तारीख जाऊंगी, फिर 8 तारीख आऊंगी।
ये 4 तारीख अगस्त का?
हाँ, यही।
वही तो अगस्त, हाँ, 4 तारीख को जाओगे, 8 को आओगे?
पढ़ने जा रहा ना यूएस से भांजा।
हाँ हाँ हाँ, वो दीदी का ना। ओ।
उसको छोड़ने जाना।
ओ अच्छा, उधर उधर से जाएगा।
8 तारीख आना है। 4 तारीख शाम को कंचन कन्या से जाएंगे।
हाँ हाँ।
फिर 8 तारीख को शाम को, 7 तारीख को शाम को वही कंचन कन्या से उतरेंगे बागडोगरा।
ओ।
तो बाय।
ठीक है, बाय। आना फिर बाद में, हाँ?
हाँ, हाँ।
ठीक है। তো তারপরে তো এই যে সন্ধ্যাবেলা বিগ হুইলটাতে লাইট জ্বলেছে, কি সুন্দর মেলা লেগেছে, ভালোই লেগেছে। বৃষ্টি তো হচ্ছিল না, ভালোই লেগেছে মেলা। আকাশে কিন্তু কালো মেঘ ছিল, কিন্তু বৃষ্টি নেই, ওই জন্য লোকজন ভালোই হয়েছে। এখানে পিকক, ওখানে বিগ হুইলে লোকজন, তো ভালোই লাগছিল দেখতে। আর তারপরে রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, হওয়ার পরে রাত্রে 11:30টায় এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো দেখো এখানে এত প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিতে আর বিজলি চমকাচ্ছে, আকাশটা কেমন একদম একটা পিঙ্ক কালার ছড়াচ্ছিল। তো সেই সময় তো কারেন্ট ছিল না, তো কারেন্ট নেই জন্য আমরা একটু আবার ভিডিও করে নিলাম।
ব্যালকনি থেকে। তো এরকম হচ্ছিল, ভয়ও লাগছিল একদম, এমন জোরে ঝড় উঠছিল, ঝড় হচ্ছিল, তো ভয় লাগছিল একদম। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই রাখছি। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা করনি সাবস্ক্রাইব, তো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করো যে ভিডিওগুলো কেমন হচ্ছে আমার। আমি তো বুঝতে পারছি না কেমন হচ্ছে, আমি তো আগে বলিনি কখনো ক্যামেরার সামনে, তো এই জন্য ভালো হচ্ছে কি না একটু কমেন্টে জানাবে, তাহলে ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট সবাইকে, বাই।